আমাদের ডাক্তার হরিদাস নাথ মেমোরিয়াল ট্রাস্টের পক্ষ থেকে সামাজিক সেবার উপরে কিছু অনুষ্ঠান এবং কিছু সাংস্কৃতিক অনুষ্ঠানের আয়োজন করা হয়েছিল। আমাদের স্কুল অ্যাকচুয়ালি যে শুধু পড়াশোনা ভালো হয়, খেলাধুলা ভালো হয়, নাচ ভালো হয়, গান ভালো হয় তা নয়, আমাদের কিছু সামাজিক কর্তব্যও আছে। সেই কর্তব্যের জন্যে আমরা কিছু দুস্থ ছাত্র আছে যাদেরকে স্কুল একদম বিনামূল্যে পড়াশোনা করায়। এছাড়াও অনেকের ক্ষেত্রেই যেহেতু এটা ইংলিশ মিডিয়াম স্কুল এবং এখানে খরচটা একটু বেশি বাংলা মিডিয়ামের থেকে, সেহেতু আমরা কিছু কিছু সময় কিছু ডিসকাউন্টেড রেট করে কম পয়সায় স্টুডেন্টদের ভর্তি করি, যাতে তারা তাদের ভবিষ্যৎটা উজ্জ্বল করতে পারে। এবং আমাদের এই মুহূর্তে 1 টাকায়, ঠিক 1 টাকায় অ্যাডমিশন ফি চলছে। এটা চলবে আগামী বৃহস্পতিবার পর্যন্ত, মানে হচ্ছে 5 তারিখ, আগামী 5 তারিখ পর্যন্ত, 5th March, 1 টাকা অ্যাডমিশন ফি। আমাদের আজকে অনুষ্ঠান ছিল blood grouping camp. এটা লোকাল অনেকেই আমাদেরকে বারবার রিকোয়েস্ট করেছে blood grouping camp করার জন্য। এই ব্লাড গ্রুপিং ক্যাম্পের মাধ্যমে সুবিধাটা যেটা হচ্ছে যে অনেকেরই মানুষ জানে না যে তার গ্রুপটা কী। এই গ্রুপটা জেনে ফেললে অনেক ক্ষেত্রে অনেক রকম সুযোগ সুবিধা পাওয়া যায়। I check up camp, এর মাধ্যমে কারোর কী পাওয়ার আছে, চোখে কোনো অসুবিধা আছে কিনা তার একটা টেস্টিং, যেটাতে আমাদের সাহায্য করেছে টাইটান গ্রুপ। এর সঙ্গে ছিল আমাদের সাংস্কৃতিক অনুষ্ঠান। সাংস্কৃতিক অনুষ্ঠানের মধ্যে ছিল ড্রয়িং প্রতিযোগিতা স্টুডেন্টদের মধ্যে। শুধু আমাদের স্কুল নয়, জঙ্গিপুর সাব ডিভিশনের মধ্যে সমস্ত স্কুলের স্টুডেন্টরা এখানে অংশগ্রহণ করেছিল। তার সঙ্গে ছিল নাচের প্রতিযোগিতামূলক অনুষ্ঠান এবং এছাড়া ছিল ফ্যাশন শো, যেটা মানুষের অনুরোধে আমরা এবার থেকে শুরু করলাম। এবং আমরা আশা করতে পারিনি যে আমরা এত মানুষের আমরা উৎসাহ, উদ্দীপনা এবং তাদের কাছ থেকে এই ধরনের সহযোগিতা পাবো এবং অনুষ্ঠানে তাদের উপস্থিতি আমাদেরকে অবাক করে দিয়েছে। সব গ্রুপ মিলিয়ে প্রায় 400 প্লাস। অ্যাকচুয়ালি এইসব অনুষ্ঠান করার মূল লক্ষ্যই হচ্ছে আমাদের স্টুডেন্টদের মধ্যে একটা সাংস্কৃতিক চিন্তাভাবনার সৃষ্টি করা। বর্তমান যে অবস্থা, তার মধ্যে থেকে সামাজিক যে পরিস্থিতি, তার মধ্যে থেকে তাদের একটা সাংস্কৃতিক চিন্তাভাবনা, সাংস্কৃতিক জীবন, একটা সুন্দরভাবে যাতে তারা গোটা জীবন থাকতে পারে, তার জন্য আমাদের দরকার হচ্ছে নাচ, গান, পড়াশোনা, খেলাধুলা এর মধ্যে থাকা। আমাদের তো খেলাধুলার অনুষ্ঠান হয়, সাংস্কৃতিক অনুষ্ঠান ইয়ারলি হয়। তার সঙ্গে এবছর থেকে আমরা শুরু করলাম কম্পিটিটিভ অনুষ্ঠান। এই অনুষ্ঠানে আমরা first prize, second prize, third prize দিয়েছি এবং সেটা তার সঙ্গে অর্থমূল্য আছে। ফার্স্ট প্রাইজ আমরা দিয়েছি 2000 টাকা, সেকেন্ড প্রাইজ 1500 আর থার্ড প্রাইজ 1000 টাকা। ছাত্রদের ক্ষেত্রে একটা কথা বলবো যে নিজের গোলের দিকে তাকাও, নিজেরা যে কাজ সেই কাজ, তোমাদের কাজ হচ্ছে পড়াশোনা করা, খেলাধুলা করা এবং নাচ গান সাংস্কৃতিক অনুষ্ঠানের মধ্যে নিজেকে জড়িয়ে রাখা। এর বাইরে সবসময় মোবাইল দেখো না, র্যাশ ড্রাইভ করো না, বাইক চালিও না খারাপভাবে, হ্যাঁ, এবং যাতে ভালোভাবে পড়াশোনা করে নিজের বাবা মায়ের নাম উজ্জ্বল, স্কুলের নাম উজ্জ্বল করতে পারো, সেই দিকে চেষ্টা করো। আমার নাম সুদীপ্ত নাথ, চেয়ারম্যান Kamal Kumari Devi Model School এবং ডাক্তার হরিদাস নাথ মেমোরিয়াল ট্রাস্ট।
আপনি কি গাছ লাগাতে ভালোবাসেন? বিভিন্ন দেশি বিদেশি ভ্যারাইটিস ফুল এবং ফলের গাছ খোঁজ করছেন? তবে আর দেরি না করে চলে আসুন মা মিনতি নার্সারি এবং বোটানিক্যাল গার্ডেনে। পরিচালনায় সুমনা নাথ। আমাদের ঠিকানা Kamal Kumari Devi Model School মোড়, Raghunathganj, Murshidabad. Mobile number 8348857572 অথবা 9732447572।